আল্লাহ সর্বশক্তিমান মুসলমানদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দুদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংশোধনীর পাচন দুই ইং এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচন উন্নয়নের নির্বাচন এই নির্বাচনে সিনিয়র সহ সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত জনদরদি অন্যায় বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের ভাই আপনাদেরই বন্ধু সংগ্রামী নেতা আবু তালেব ভাই আবু তালেব ভাইকে আবু তালেব ভাইকে ঠেলা গাড়ি মার্কাই ঠেলা মার্কাই আবু তালেব ভাইকে ঠেলা মারকাই মার্কাই ঠেলা মার্কাই ভোট দিয়ে কর্মচারী ভাই বোনদের সেবা করার সুযোগ দিন আবু তালেব ভাইয়াকে আমরা সবাই চিনি সমর্থন করব সবাই আমরা আবু তালে ভাইকে সমর্থন করব আমরা সবাই আবু তালে ভাইকে মনে রাখবেন উজ্জ্বল ভবিষ্যৎ ও আলোকিত সংগঠনের প্রত্যাশয় সুখে দুঃখে যাকে পাশে পাবেন সৎ কর্মঠ নির্ভীক নিষ্ঠাবান ও সর্বস্তরের কর্মচারী ভাই বোনদের আস্থাভাজন বন্ধু তিনি আমাদেরই ভাই আমাদের বন্ধু আবু ভাই আবুতালিবে ভাইয়ের মার্কা ছলাগারি মার্কা সবার সেরা মার্কা ছলাগারি মার্কা যোগ্য প্রার্থীর মার্কা ছলাগারি মার্কা আবুতালিবে ভাইয়ের সালাম নিন ছলাগারি মার্কায় ভোট দিন আবুতালিবে ভাইয়ের আদাব নিন ছলাগারি মার্কায় ভোট দিন আবুতালিবে ভাইয়াকে আমরা সবাই চিনি রে সমর্থন করব আমরা সবাই আবো তাহলে ভাইকে সমর্থন করবো আমরা সবাই আবো তাহলে ভাইকে আবু তালেব ভাইয়ের দুনায়ন অত্র সংগঠনের উন্নয়ন উন্নয়নে অংশ নিন ভোট দিন উন্নয়নে শপথ ঠেলাগাড়ি মার্কায় ভোট দিন যাকে ডাকলে সেই তো মোদের আবু তালেব ভাই সুখে যাকে আবু তালেব ভাইয়ের মার্কা ঠেলাগাড়ি মার্কা সবার সেরা মার্কা ঠেলাগাড়ি মার্কা যোগ্য প্রার্থীর মার্কা ঠেলাগাড়ি মার্কা ন্যায় ছার মার্কা খেলা ভোটের দিনের মারকা খেলা মারকা সবাইকে দল মত নির্বিশেষে ঠেলাগাড়ি মারকাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারী ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল নার্সিং কলেজ বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারির সকল কর্মচারী বৃন্দ আমি শুধু বলে যাই আবু তালে ভাইয়ের মতো মানুষ আর তো কেহ নাই আমি শুধু বলে যাই আবু তালে ভাইয়ের মতো মানুষ আর তো কেহ নাই সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই ওরে সুখে দুঃখে সব সময় তাকে কাছে পাই ওরে তার তুলনা নাই আর তারিখে সবাই মিলে ঘটে দেওয়া চাই আবুতাল ভয়কে সবাই মনে রাখবেন আগামী মনে রাখবেন আগামী আট ডিসেম্বর দুই হাজার ইংরেজি রোজ বৃহস্পতিবার রোজ বৃহস্পতিবার রোজ বৃহস্পতিবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদ নির্বাচন দুই হাজার বাইশ এর সিনিয়র সহ সভাপতি পদপ্রার্থীর মার্কা ঠেলাগাড়ি মার্কা শোনো কর্মচারী সুমতির বোন ভাই আবু তালে ভাইয়ের জন্যে সবাই দোয়া চাই শোনো কর্মচারী সুমতির বোন ভাই আবু তাহলে ভাইয়ের জন্যে সবার কাছে দোয়া চাই সত যোগ্য প্রার্থী ভালো আবু তালে ভাই সত যোগ্য প্রার্থী ভালো আবু তালে ভাই ওরে তার তুলনা নাই আট তারিখে সবার কিন্তু ভোট দেয়া চাই আবুতাল ভাই জন্যে সবার কাছে দোয়া চাই সবার সেরা মার্কা খেলা গাড়ি মার্কা আট তারিখে সারা দিন ব্যালট পেপার হাতে নিন ব্যালট পেপার হাতে নিন খেলা গাড়ি মার্কায় ভোট দিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদ নির্বাচন দুই হাজার বাইশ সাল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদ নির্বাচন দুই হাজার বাইশ জন্য সবার কাছে দোয়া আবু তালে ভাইয়ের জন্যে সবার কাছে দোয়া চাই ওরে তার তুলনা নাই আট তারিখে সবার কিন্তু ভোট দেয়া চায় আগু তালে সবার ভোট দে চাই যাবার পথে বলে যাই খেলাগাড়ি মার্কায় ভোট চায় সবাইকে বলে জয় খেলাগাড়ি মার্কায় ভোট চাই খেলাগাড়িতে ভোট চাই বড়দের সকলে ছোটদের বড়দের সকলে গরীবের নিঃশের পকিরে আমার দেশ সব মানুষের সব মানুষের So, man, use